এইখানে জায়গাটা খুব ভালোই, তাই বল?
তা যা বলেছিস,
বসেও থাকা হয়, হাওয়াও খাওয়া হয়, আবার অনেক কিছু দেখাও হয়।
অনেক কিছু দেখা মানে?
ও তুই বুঝবি না।
তাই?
হ্যাঁ। আরে তা আমরা তো এখান থেকে অনেকক্ষণ বসে আছি এখানে, তা আর সব কই, কারো তো পাত্তাই দেখতে পেছি না।
তাও বটে। আরে বললাম এখানে বসে আছি, আয়।
আরে তা কই এখনো এলোই না তো।
আরে তার আগে একটা সিগারেট দিয়ে দেখি, এই নাকের নিচে দুটান দিয়ে কিছু একটা উপায় বের করি।
কইসু লাগা, কোনদিন একটা বিড়ি কিনেছিস? আবার আমাকে সিগারেট চাচ্ছিস? সিগারেট মিগারেট নাই।
শালা জিতুটা তো খুব ভালো, পেলে ওর পড়া হবে। শালা একটাই তো থাক, ওই আর একটা যদি পাই তাহলে পড়া হবে।
ও কাকা,
এই তোর বাবা আমাকে দাদা বলে, তাহলে আমি তোর কাকা?
ও কাকা হও না, তাহলে কি বলবো?
আরে তোর বাবা আমাকে দাদা বলে, তাহলে আমাকে তুই দাদাই বলবি।
হ্যাঁ গো, শালা বোকা কেলি তার পারা গেল না। আরে বাবা, তোমাকে দাদা বলে বলেই তো আমি তোমাকে কাকা বলছি।
ও কাকা হয় লয়,
কাকা, তুমি ঝুলালি কুত্তা যাবা?
ওই ছাগল কিনতে।
তোমাকে একটা কথা বলবো, রাগ করবে না তো?
বলো কেন? না না।
দেখো বলছি, তোমার মাথায় তো টাক পড়ে গেল, তা বিয়ে কবে করবা?
হ্যাঁ শালা তো শুধু একই কথা। দাঁড়া রে, দাঁড়া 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 দাঁড়া।
বড় বড় চোখে তাকায় দিতে বলবি।
রে বাপরে,
আরে কি হয়েছে রে, এত হাঁপাচ্ছিস?
একটা বিড়ি দে, একটা বিড়ি দে, বিড়ি দে।
বিড়ি খাবি? টাকাছিস কেন তো?
ও আমি যখন চাইলাম তখন বিড়ি দেওয়া হলো না, তখন নাই। হ্যাঁ ও চাইলো ফর্ম করি লে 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 লে
ওর কাছে বিড়ি চাইলে পাওয়া যায়, তোর কাছে বিড়ি চাইলে অন্য কিছু পাওয়া যায়। লে।
দে।
আরে তোর সেই কি প্ল্যান আছে তাই বলছিলিস, কি করবি?
সেই প্ল্যানের কথা ওরে কয়েকদিন ধরে ভাবছি যে ফিস্টি করবো, তা বাবা পয়সা করেও তেমন এখন আর দেয় না, সন্দেহ করে।
ফিস্ট করবি?
তা কি করি করবো কি সেটা কিন্তু বুঝতে পারছি না।
আমার একটা আইডিয়া আছে।
আর আমার ভোটটা কোন আছে?
আমার তো ফোনও আছে। সে আইডিয়া
আর সে আইডিয়ার কথা বলছি না, তোরা চুপ চুপ করতে।
তাহলে
যত সব আইডিয়া আছে, ফোন আছে।
তাহলে কি আইডিয়া রে?
কি তা বলতা, কি আইডিয়া তোর?
আরে ফিস্টি করে বলছিলি না?
ও ফিস্ট।
হ্যাঁ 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 বল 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 বল
হ্যাঁ সেই আইডিয়াই আছে।
আচ্ছা বল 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 বল।
বল
তা আইডিয়াটা হলো
হ্যাঁ
কি?
পরে বলবো।
আরে কঠিন ব্যাপার রে, কবে করবি তাই বল।
হ্যাঁ এই শেষ পর্যন্ত ধরা পড়ে যাবো না তো?
এ তো বকে নাস তো,
আরে বলি না, আমার বাবা থাকবি চাপ গাবে।
কিছু জানতেই পারবে না। দেখ কেন কেমন প্ল্যান খাটাচ্ছি, প্ল্যানটা শুধু দেখতে লাগে, প্ল্যানটা শুধু দেখতে লাগে।
হ্যাঁ আমাকে কিন্তু আমাকে কিন্তু দোষ দিবি না।
ও কোনো ব্যাপার নাই, কি করতে হবে দেখ।
এই তোরা আগে আগে থাকবে, আমি পেছনে থাকবো, তারপর দেখে নেবো।
আরে
ও তো ও তো থাকবে বলছি।
আরে চ চ চ চ
চ চ চ চ চ চ।
চ
কোথায় কোথায় কোন দিকে?
চ এদিকে
সাইকেলটা লে, সাইকেলটা লে।
আগে আগে।
আমি আগে যাবো। পালাবি না তো আবার?
ও কাকা, কুকুর কোথায় গেছো?
কে চোখে কি হয়েছে? শালাটা কুকুর না ছাগল?
কুকুর নিয়ে গেছো আবার আবল তাবল বলছো?
আরে আমি পাগল না তোরা পাগল, দেখ গা।
আয় আয়, এত ভারী সমস্যা, সারা ছাগল যাচ্ছে না রে, তাহলে একটু কাঁদেইলি।
ও কাকা, এই কুকুর নিয়ে কোথায় গেছো?
আরে কুকুর কোথায়? আমি তো ছাগল নিয়ে যাচ্ছি, এটা তো কচু পাঁটা।
কাকা তোমার কোথাও একটা ভুল হচ্ছে, এটা তো ছাগল নয় কুকুরই তো বটে।
হ্যাঁ, যত সব বুকাদের পালায় পড়েছে।
এই তো শালা কাকা চলে এসেছে। আরে ও কাকা, ও কাকা, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ গো, তা এ কুকুর নিয়ে কোথায় গেছি গো?
ওরে শালো কুকুর নয়, এটা ছাগল। তোকে কে বললো কুকুর?
হ্যাঁ দেখো, আরে এটা কুকুর দাও, ওই দেখো লেজ, এই দেখো কান, এটা দেখবা, দেখো ভুক ভুক করে দেখবা, ভুক ভুক করে দেখবা, দেখি তো।
তাই তো
হ্যাঁ গো, কুকুর নিয়ে গেছি গো। আরে ও কাকা, ভেবে রাখো, লোকে কিন্তু খ্যাপা বলবে, কুকুর টেনে নিয়ে গেছে ছাগল বলি। আমার কথাটা ভাবো, এমনিতেই খ্যাপা বলে তোমাকে।
শালা সবাই কুকুর বলছে আর আমি বলছি ছাগল। এটা কুকুর না ছাগল একবার দেখে তো। শালা সবাই যখন বলছে তাই তাদের কথাটাই ঠিক, তাহলে নিশ্চয় এটা কুকুরই বটে। শুধু শুধু আমি পয়সা দেবো কেন? শালা কুকুর দিয়ে আমাকে ঠকিয়েছে, যাই গিয়ে আমি পয়সাটা নিয়ে আসি তার কাছে।
এই তো শালা কাজ হয়ে গেছে। সাধন আয় আয়, কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আরে অনেকক্ষণ থেকে বসে আছি, কাজ হল নাকি কে জানে। মালটা তো বোকা বটে, কিন্তু ছাগলটা ছাড়বে নাকি কে জানে।
এই যে এই দেখ,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আজকে হবে ফেস্টে, মালটাকে ভালোই দেওয়া হবে।